বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা মুসলমান জাতি, আমরা একে অপরের সাথে ঐক্যবদ্ধভাবে বসবাস করি এবং একজনের বিপদে অন্যজন সর্বদা এগিয়ে আসার চেষ্টা করি। পৃথিবীর কোনো এক প্রান্তে কোনো মুসলমানের যদি বিপদ হয়, আমরা আর্থিক, শারীরিক, এমনকি যদি আর্থিক এবং শারীরিকভাবে সহযোগিতা করা সম্ভব না হয়, তাহলে আমরা আল্লাহর দরবারে দুহাত তুলে তার জন্য দোয়া করি। এগুলো হচ্ছে এক মুসলমানের উপর অন্য মুসলমানের দায়িত্ব ও কর্তব্য। এছাড়াও এক মুসলমানের উপর অপর মুসলমানের ছয়টি হক আছে, যে হকগুলো অবশ্যই আদায় করতে হবে। এই হকগুলো যদি আদায় করা না হয়, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে। এক মুসলমানের উপর অন্য মুসলমানের কি কি ছয়টি হক রয়েছে সেই বিষয়টি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এক মুসলমানের উপর অন্য মুসলমানের ছয়টি হক আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এক মুসলমানের উপর অন্য মুসলমানের ছয়টি হক আছে। প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, সেই হকগুলো কি কি? তিনি বললেন, এক, সাক্ষাতে সালাম বিনিময় করা, অর্থাৎ এক মুসলমান আরেক মুসলমানের সাথে দেখা হলে এক মুসলমান অন্য মুসলমানকে সালাম দিবে এবং অন্য মুসলমান অবশ্যই তার সালামের জবাব দিতে হবে। এটা হচ্ছে এক মুসলমান অন্য মুসলমানের উপর একটি হক। দুই, আমন্ত্রণ করলে তা গ্রহণ করা। কখনো কখনো দেখা যায় এক মুসলমান অন্য মুসলমানকে আমন্ত্রণ করে থাকে এবং সে আমন্ত্রণ করলে সেই আমন্ত্রণ গ্রহণ করাও এক মুসলমানের উপর অন্য মুসলমানের হক। তিন, উপদেশ চাইলে উপদেশ দেওয়া। কখনো কখনো কোনো মুসলমান ব্যক্তি যদি অন্য কোনো মুসলমান ভাইয়ের কাছে এসে উপদেশ চান, তাহলে তাকে সৎ এবং সবচেয়ে উত্তম উপদেশ প্রদান করা এবং সবচেয়ে উত্তম উপদেশ পাওয়ার হক ওই মুসলমানের রয়েছে। অবশ্যই এক মুসলমান অন্য মুসলমানের কাছে উপদেশ চাইলে উত্তম পরামর্শ দিতে হবে। চার, কোনো মুসলমান হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললে উত্তরে অবশ্যই তার জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা, এটাও এক মুসলমানের প্রতি অপর মুসলমানের হক। পাঁচ, অসুস্থ হলে সাক্ষাতে খোঁজখবর নেওয়া। কোনো মুসলমান যদি অসুস্থ হয়ে থাকে তবে তার হক রয়েছে অন্য মুসলমান তার খোঁজখবর নেবে। অতএব কোনো মুসলমান অসুস্থ হলে তার খোঁজখবর নেওয়া উচিত। ছয়, জানাজায় উপস্থিত হওয়া। কোনো মুসলমান মৃত্যুবরণ করলে অন্য মুসলমানের প্রতি তার হক রয়েছে তার জানাজায় শরিক হওয়া এবং দাফন কার্য সম্পন্ন করা।
এই হকগুলো একজন মুসলমান অন্য মুসলমানের অবশ্যই আদায় করতে হবে, নতুবা কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং এর জন্য জবাবদিহি করতে হবে। আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি ধারণা পেয়েছেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।